কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। স্লোগান হবে, স্লোগান হবে, জনতার বুকে গর্জন হবে। কে বলেছে রাজাকার? কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। শেখ হাসিনা এক দুই তিন চার। শেখ হাসিনা চার। এক দুই তিন চার। আমার ভাই মরল কেন? আমার বোন মরল কেন? শেখ হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? শাহজিতে হামলা কেন? শাহজিতে হামলা কেন? রংপুরে হামলা কেন? ঢাকাতে হামলা কেন? সারা দেশে হামলা কেন? সারা বাংলায় হামলা কেন? ভারত মামার বাড়ি, বাংলা ভারত মামার বাড়ি, ভারত মামার বাড়ি, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা একশো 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 সারা বাংলার একশো, সারা দেশের একশো, অ্যাকশন টু অ্যাকশন, আমাদের একশো, রাজপথের একশো, চলছে লড়াই চলবে, সারা বাংলা লড়বে, চলছে লড়াই চলবে, আন্দোলন লড়বে, চলছে লড়াই চলবে, লড়বে, চলছে লড়াই চলবে। আমাদের সংগ্রাম, এই বাংলাদেশের সংগ্রাম, এলাকাদের রক্ত কেনা চেষ্টা করো পাবেন না, এলাকাদের রক্ত কেনা, এই চেষ্টা করো পাবেন না, এলাকাদের রক্ত কেনা, এই চেষ্টা করো পাবেন না, এলাকাদের রক্ত কেনা। তুমি নও, আমি নও, রাজাকার রাজাকার, তুমি নও, আমি নই। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। কে বলেছে রাজাকার? শেখ হাসিনা স্বৈরাচার। তুমি নও, আমি নই। দালালি না রাজপথ, আপোষ না সংগ্রাম। দালালি না রাজপথ, ওই আপোষ না সংগ্রাম। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, দেশে দেব অন্যায়। সবাই হাতে তালি দিয়ে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্ত। হামলা কেন? শেখ হাসিনা জবাব চাই। ক্যাম্পাসে হামলা কেন? জাতিতে হামলা কেন? জাতিতে হামলা কেন? জাতিতে হামলা কেন? আবু সাইদের লাল খুন, সারা বাংলা চলে আগুন। আবু সাইদের লাল খুন, সারা বাংলা চলে আগুন। আবু সাইদের লাল খুন, সারা বাংলা চলে আগুন। আবু সাইদের লাল খুন, রাতের লাল খুন, আবু সাইদের লাল খুন, রাতের লাল খুন। জাতিতে হামলা কেন? আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? দুই তিন চার, দুই তিন চার,
আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভে যুক্ত আছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে গত কয়েকদিনে কোটা সংস্কার আন্দোলনের দাবিতে রাজপথে যারা ছিল সেই কোটা সংস্কার আন্দোলনের ছয়জন সাধারণ শিক্ষার্থীকে কিন্তু শহীদ করে দেওয়া হয়েছে। তাদের গায়েবা নামাজের জানাজা এবং তাদের হত্যার প্রতিবাদে রাজপথে নেমেছে গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দল। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা আছি নয়াপল্টনে কোটা সংস্কার আন্দোলনের কারীদের উপর হামলার প্রতিবাদে কালো পতাকা মিছিল চলছে। সরাসরি যুক্ত হয়েছি রাজধানী নয়াপল্টন
ক্যাম্পাসে অস্ত্র কেন? জবাব দে, খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে অস্ত্র কেন? আমার ভাই মরল কেন?